হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা মূলত আমি তাদের জন্য বানাচ্ছি যারা তোমরা মেডিকেলে চান্স পাওনি, কিন্তু এখনও সেই স্বপ্নটাকে ভুলতে পারছো না। সো তোমাদের টেনশন করার কোনো কারণ নাই, কারণ আমি নিজেও একজন সেকেন্ড টাইমার ছিলাম। যখন আমি চান্স পাইনি তখন আমি প্রচুর কান্নাকাটি করছি, বাট আলহামদুলিল্লাহ এখন আমি কিরগিজস্তানের বেস্ট যে মেডিকেল ইউনিভার্সিটি, র্যাঙ্কিংয়ে টপ 1 গভট মেডিকেল ইউনিভার্সিটি KSMA-তে দ্বিতীয় বর্ষে অধ্যয়নরত আছি। সো আমি কিভাবে করে এখানে অ্যাপ্লাই করলাম অ্যান্ড কীভাবেই বা হচ্ছে আমি অফার লেটার পেলাম, এই গল্পটা না হয় অন্য কোনো একদিন শোনাবো। আজকে আমি জাস্ট তোমাদেরকে কিছু বেসিক কথা বলবো। যারা তোমরা চান্স পাওনি তারা চাইলে কিন্তু দেশের বাইরে যে কোনো কান্ট্রি থেকে তোমাদের এই স্বপ্নটাকে পূরণ করতে পারো, এখনও অনেক সুযোগ আছে। অ্যান্ড আমি চাইলে অন্য কোনো কান্ট্রিতে যেতে পারতাম, বাট আমি কেন হচ্ছে এই কিরগিজস্তানকে চুজ করলাম এটা সম্পর্কে একটু তোমাদের বলি। আসলে কিরগিজস্তান এবং বাংলাদেশের যে পড়ার সিস্টেমটা মেডিকেলে, এটা অলমোস্ট সেম। অ্যাকচুয়ালি MBBS-এর যে ডিউরেশনটা এটা কিন্তু 5 ইয়ার্সের হয়। সো আদার্স কোনো কান্ট্রিতে যদি আমি পড়তে যেতাম তাহলে কিন্তু আমাকে 6 ইয়ার্সের জন্য এই কোর্সটা করতে হতো, লাইক এখানে ইন্টার্নশিপ ইনক্লুডেড। সো আমি আমার সাইড থেকে যেটা মনে করছি যে ফ্যামিলি ছেড়ে বা বাবা মাকে ছেড়ে কিন্তু বাইরে পড়তে আসতে কেউ সচরাচর চায় না। যেহেতু এই কিরগিজস্তানে ইন্টার্নশিপটা বাধ্যতামূলক না, এটা সম্পূর্ণ আমার ইচ্ছার উপর ডিপেন্ডেবল, তাই আমি হচ্ছে মূলত ভাবছি যে আমি 5 বছর এখানে MBBS degree complete করার পর ইনশাল্লাহ বাসায় গিয়ে আমার ফ্যামিলির সাথে থেকে অন্তত পক্ষে একটা বছর আমি আমার ফ্রেন্ডদের সাথে মিলে ইন্টার্নশিপটা কমপ্লিট করব। আর সেকেন্ড আরেকটা রিজন আছে, ওয়ার্ল্ডের যে সেকেন্ড লার্জেস্ট অ্যানাটমি ল্যাব এটা কিন্তু এই আমার ইউনিভার্সিটিতে অবস্থিত। সো এইগুলো কারণের কারণেই আমার হচ্ছে এই কিরগিজস্তানকে পছন্দ ছিল, যার কারণে আমি এখানে অ্যাপ্লাই করছিলাম। এখন কথা হচ্ছে আমি এই অফ টাইমে এইরকম ধরনের ভিডিও কেন বানাচ্ছি। আসলে যে গত যে মেডিকেল এক্সামটা আমাদের হয়ে গেল 2025-এ এই জানুয়ারিতে, তো অনেকেই তোমরা ফার্স্ট টাইমার ছিলা যারা চান্স পাওনি, বাট তাদের হাতে এখনও সুযোগ আছে সেকেন্ড টাইম ট্রাই করার জন্য। কিন্তু যারা তোমরা সেকেন্ড টাইমার ছিলা তাদের হাতে তো আর এই সুযোগটা নাই। অ্যান্ড প্রাইভেট মেডিকেল কলেজে বাংলাদেশে পড়তে গেলেও এখানে হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট টাকার দেওয়া লাগে একসাথে অ্যাডমিশনের সময়, আর যেটা কিন্তু কিরগিজস্তানে দেওয়া লাগে না। এখানে আমাদের সেমিস্টার ওয়াইজ টাকাটা পে করতে হয়। সো এই ফিনান্সিয়াল সাইড দিয়েও কিন্তু একটা বিষয় আছে যে ফ্যামিলি একটু হলেও মানে প্রেশার মুক্ত থাকে, যে একসাথে এত টাকা দিতে লাগতেছে না, কিছুটা হলেও কম করে লাগতেছে।
তো এই কিরগিজস্তানে কিন্তু বছরে দুইবার করে হচ্ছে অ্যাডমিশন প্রসেস ওপেন হয়। তো এটা হচ্ছে একটা আমাদের ফেব্রুয়ারি ইনটেক অ্যান্ড একটা সেপ্টেম্বর ইনটেক। সো এর সামনেই আসতে যাচ্ছে আমাদের সেপ্টেম্বর সেশন। তো এখানে তোমরা যারা চাও, মানে যাদের পছন্দ আমার মতো এরকমই কিরগিজস্তানকে, তোমরা চাইলে কিরগিজস্তানের যে কোনো ইউনিভার্সিটির জন্য ট্রাই করতে পারো। তো অ্যাপ্লাই করতে গেলে কি কি ডকুমেন্টস লাগে অ্যান্ড এই প্রসেসিংগুলো নিয়ে আমি তোমাদেরকে আলাদা কোনো একটা ভিডিওতে জানাবো, একদম বিস্তারিত বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যারা সত্যি সত্যি বাইরে পড়তে আসতে চাও, তোমরা চাইলে আগে থেকেই তোমাদের এনআইডি কার্ড এবং পাসপোর্ট রেডি করে রাখতে পারো। সো ভালো থেকো সবাই, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।